বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আমি আরিফ স্যার আজকে হচ্ছে তোমাদের সাথে আলোচনা করব ডিগ্রি তৃতীয় বর্ষের যে সকল ভাই বোন কম্পালসারি ইংলিশ নিয়ে তোমরা চিন্তিত, তোমাদের উদ্দেশ্য করে হচ্ছে আজকের আমার এই ক্লাসটুকু। আশা করি আলহামদুলিল্লাহ তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবে এবং হচ্ছে ইনশাল্লাহ অনেক উপকৃত হবে, এটা হচ্ছে আমি আরিফ স্যার আমি বিশ্বাস করি। So dear brother and sisters, আমি শুরু করে দিচ্ছি আজকের আমাদের আলোচনা টপিকস WH-question. ইনশাল্লাহ আজকের একটি ক্লাস থেকে তোমরা WH-question হচ্ছে কি 4টি মার্কস তোমরা সরাসরি হচ্ছে ইনশাল্লাহ কমন পাও, এটা হচ্ছে আমি প্রত্যাশা করি। সবাই একটু ভালো করে ফোকাস করে রাখো। আমি দেখি WH-questionের জন্য হচ্ছে কি আরিফ স্যার কি ব্যবস্থা করে রেখেছেন। সাধারণত WH যুক্ত শব্দগুলোকে আমরা WH-question বলে থাকি, ঠিক আছে? যেমন হচ্ছে হু, হুইচ, তারপর হচ্ছে কি হোয়াট, তারপর হচ্ছে কি হোয়েন, তারপর হচ্ছে হোয়ার, এরপর হচ্ছে হুম এবং হচ্ছে হাউ ইত্যাদি। এগুলোকে হচ্ছে আমরা কি বলি, WH-question বলে থাকি, ঠিক আছে? তারপর হচ্ছে কি দেখো মাত্র 4টি নিয়ম, ও মাই গড, মাত্র 4টি নিয়ম জানলে আমরা সহজে WH-question পারি এবং হচ্ছে কি 4টি মার্ক ইনশাআল্লাহ হচ্ছে আমরা হচ্ছে নিশ্চিত গেইন করতে পারবো। তাহলে আমরা দেখি যে কোন 4টি নিয়ম। প্রথম যে এক নাম্বার যে রুলস বা নিয়মটা হচ্ছে আমাদের WH যুক্ত শব্দগুলো মুখস্থ করতে হবে। আমরা একটু মুখস্থ করার চেষ্টা করি প্রত্যেকেই। যেমন হো শব্দের অর্থ হচ্ছে কি কে, আমরা এটা কখন বসাবো, যখন সাবজেক্টে ব্যক্তি দেখতে পাবো। যেমন Rana went to Dhaka, তার হচ্ছে রানা হচ্ছে কি সাবজেক্টে ব্যক্তি, তাহলে আমরা হো ব্যবহার করব। তার হচ্ছে হুম, তার হচ্ছে কাকে, ব্যক্তি নির্দেশ করতে অবজেক্টে যদি ব্যক্তি থাকে, যেমন রানা ম্যারিড, তার হচ্ছে ইংলিশ লেডি, রানা ইংলিশ, তার হচ্ছে মহিলাকে বিয়ে করলো, ইংলিশ লেডি কি অবজেক্ট, অবজেক্টে ব্যক্তি, তার জন্য হচ্ছে আমরা হুম ব্যবহার করব। এরকম ভাবে যদি বাক্যের ভিতরে যদি তুমি বস্তু দেখতে পাও তাহলে হুইচ, বাক্যের ভিতরে যদি তুমি স্থান বোঝাও তাহলে হচ্ছে স্থান দেখতে পাও তাহলে স্থান নির্দেশ করতেছে, তখন তুমি হোয়ার ব্যবহার করবা। যখন বাক্যের ভিতরে কারণ নির্দেশ করবে, সিনসেস, বিকসেস, when, because, এগুলো যদি থাকে তাহলে হচ্ছে হোয়াই, অর্থাৎ কারণ বোঝালে তুমি কে হোয়াই ব্যবহার করবা। হোয়াট শব্দের অর্থ হচ্ছে কি, এটা তোমরা প্রত্যেকেই জানো। পেশা বোঝাতে, তারপর হচ্ছে কি করা হয়, এগুলো বোঝাতে আমরা হচ্ছে কি হোয়াট ব্যবহার করি থাকি সাধারণত। এরপর হচ্ছে হোয়েন শব্দের অর্থ হচ্ছে কখন, আমরা কি সময় নির্দেশ করতে হচ্ছে আমরা হোয়েনকে ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে দেখো হাউ তো কত, কিভাবে, কেমন বোঝাতে আমরা কি করি, কত, কিভাবে, তার হচ্ছে কেমন, আপনি কেমন আছেন হাউ ব্যবহার করবি। যে আপনি কিভাবে যাচ্ছেন তাহলে হাউ ব্যবহার করব। যে কত বোঝাতে, কত টাকা বোঝাতে, ঠিক আছে, তাহলে হচ্ছে কত বোঝাতে আমরা হাউ ব্যবহার করি। এরকম কিছু ওয়ার্ড এগুলো হচ্ছে সবাই একটু দেখে নিবা, ঠিক আছে। How fast কত দ্রুত বোঝাতে, হাউ তো কত, ফাস্ট তো দ্রুত, হাউ তো কত, অফেন তো বার, মানে কতবার, হাউ তো কত, লং তো হচ্ছে কি ক্ষণ, তার হচ্ছে how long কতক্ষণ, how old, how much, how far, how many. তাহলে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, আমরা WH-question যদি যে 4 থেকে 4 মার্কস পেতে চাই, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে আমি বৃত্তটা দিলাম এই ওয়ার্ডগুলো সবার একটু মুখস্থ করতেই হবে, না হয়তো হচ্ছে কি তুমি বুঝবা না বিষয়টা। সো প্রত্যেকে কি করবা, রোল 1 এটা হচ্ছে মুখস্থ করে নিবা। এরপর হচ্ছে দেখো রোল 2 একদম সহজ। যদি কোনো বাক্যে আমরা কি দেখতে পাই, যদি কোনো বাক্যের ভিতরে আমরা আই দেখতে পাই অথবা হচ্ছে উই দেখতে পাই, এই দুইটার পরিবর্তিতে আমরা ইউ লিখবো, আই এর পরিবর্তিতে you, we এর পরিবর্তিতে ইউ লিখবো কিন্তু, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো যদি কোনো বাক্যে আমি মি অথবা হচ্ছে আস দেখতে পাই, যদি মি দেখতে পাই এটার পরিবর্তে আমি ইউ লিখবো, আসের পরিবর্তিতে ইউ লিখবো, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো যদি কোনো বাক্যে আমরা মাই দেখতে পাই অথবা হচ্ছে কি আওয়ার দেখতে পাই, মাই অথবা আওয়ার দেখতে পাই, তখন হচ্ছে আমরা কি লিখবো, ইউর লিখবো। যদি কোনো বাক্যে মাই আমি ওয়ার্ডটা দেখি তখন ইউর লিখবো, যদি আওয়ার দেখি ইউর লিখবো। সো এই হচ্ছে তোমার সিম্পল যে হচ্ছে কি আমরা ডব্লিউএইচ কোশ্চেনের 2 নম্বর রুলস। 1 নম্বর রুলসটাকে ডব্লিউএইচ যুক্ত শব্দগুলো মুখস্থ করতে হবে, 2 নম্বর হচ্ছে ডব্লিউএইচ এর পার্সন পরিবর্তন করতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো 3 নম্বর যে রুলসটা ডব্লিউএইচ কোশ্চেনের বি ভার্ব অথবা অক্সিলিয়ারি ভার্বগুলো ভালোভাবে জানতে হবে। কি করতে হবে, বি ভার্ব এবং হচ্ছে কি অক্সিলিয়ারি ভার্বগুলো ভালোভাবে জানতে হবে। ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার, সবাই একটু ভালো করে বোঝার চেষ্টা করো। বি ভার্ব হচ্ছে এম is R was were, তার হচ্ছে বি বিন বিং, তার হচ্ছে do verb হচ্ছে do did does. এই যে এখানে যত অক্সিলিয়ারি গুলো আছে এখান থেকে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে কি তোমার do, does এবং হচ্ছে ডিড। কারণ সেন্টেন্সের ভিতরে যদি কোনো অক্সিলারি থাকে তাহলে সরাসরি আমরা এটা বসায় দিব, যদি অক্সিলারি না থাকে তখন কিন্তু do does did বসাবো। সো এখন প্রশ্ন স্যার do does did কখন? যখন সেন্টেন্সের ভিতরে আমি B1 দেখতে পাবো, যদি কি দেখতে পাই B1 দেখতে পাই তখন হচ্ছে কি আমি কি বসাবো, ডো বসাবো। যেমন হচ্ছে প্লে, ওয়ার্ক, রিড, এগুলো যদি থাকে আমরা ডো বসাবো। যখন সেন্টেন্সের সাথে ভার্বের সাথে আমরা যদি এস অথবা হচ্ছে কি দেখতে পাই, এস অথবা হচ্ছে ইএস আমরা দেখতে পাই, তখন হচ্ছে আমরা কি বসাবো, তখন হচ্ছে আমরা ডাজ বসিয়ে দিব। সবাই একটু ভালোভাবে ফোকাস করে নিব, ঠিক আছে। এরপর হচ্ছে কি আমরা সেন্টেন্সের হচ্ছে কি B2, ঠিক আছে, B2 যদি থাকে তখন হচ্ছে আমরা কি করব, তখন হচ্ছে আমরা ডিড বসিয়ে দিব, তখন হচ্ছে আমরা ডিড বসিয়ে দিব। So dear brother and sister, সবাই একটু ভালোভাবে ফোকাস করো যে B1 S by S এবং হচ্ছে V3, ঠিক আছে। এগুলো B1 হলে do, S by S থাকলে ডাজ এবং হচ্ছে V3 হলে কি ডিড। আশা করি তোমাদের এই বিষয়টা ক্লিয়ার। বাকি অক্সিলিয়ারি গুলো তো থাকবেই। এরপর হচ্ছে দেখো ফাইনালি 4 নাম্বার যে রুলসটা, ঠিক আছে, 4 নাম্বার রুলসটা, এখানে দুইটি বিষয় ভালোভাবে বুঝতে হবে। এক নম্বরে কি সাবজেক্ট অবজেক্টটা তোমার বুঝতে হবে, এরপরে কি সাবজেক্ট অবজেক্ট ধরে তুমি এই গঠনটা মুখস্থ করবা, WH auxiliary subject plus verb plus object এই গঠন অনুসারে বসিয়ে দিবা, ইনশাআল্লাহ তোমার টোটালি কমপ্লিট হয়ে যাবে। তাহলে স্যার এখানে সাবজেক্ট অবজেক্ট আমি বুঝি নাই, আমি যদি একটা উদাহরণ লিখি, যেমন হচ্ছে কি ধরো লিখতেছি রানা, ঠিক আছে, RA, তারপর হচ্ছে কি NA, ঠিক আছে, রানা, তারপর হচ্ছে লিখতেছি ধরো ওয়েন্ট, তারপর হচ্ছে কি এনটি, রানা ওয়েন্ট, তারপর হচ্ছে কি টু, তারপর হচ্ছে দিচ্ছি আমরা ধরো মার্কেট, ঠিক আছে? আমরা কি দিতে পারি? মার্কেট, MAR, ঠিক আছে, MA, তার হচ্ছে MAR, market, ঠিক আছে, ধরো মার্কেট এটা। তাহলে আমরা কি করব? প্রথমে সাবজেক্টের নিচে একটা আন্ডারলাইন করব, অবজেক্টের নিচে হচ্ছে একটা আন্ডারলাইন করলাম, বাস। তাহলে এখন আমরা WH question কোনটা বসাবো এইটার জন্য আন্ডারলাইন গুলো করতেছি। মূলত রানা যেহেতু সাবজেক্টের ব্যক্তি, তাহলে আমরা হু দ্বারা করতে পারি, মার্কেট যেহেতু একটা জায়গা, তাহলে হচ্ছে কি আমরা হোয়ার দ্বারা করতে পারি। তাহলে রানা ওয়েন্ট টু মার্কেট, এই উদাহরণটা হচ্ছে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে কি হু দ্বারাও করতে পারি এবং হচ্ছে কি হোয়ার দ্বারাও করতে পারি। So dear brother and sisters, সবাই একটু ভালোভাবে বুঝে নিবা, ঠিক আছে? এই বিষয়টা খুবই প্রয়োজন, কিন্তু এই বিষয়টা খুবই প্রয়োজন। যদি এটা না বোঝো তাহলে তোমাদের মার্কসটা আসবে না। তাহলে হচ্ছে হো শব্দের অর্থ হচ্ছে কি কে, হোয়ার অর্থ হচ্ছে কোথায়। যেহেতু হচ্ছে আমাদের রানা সাবজেক্টে হো ব্যক্তি আছে, হো দিয়ে করতে পারি, এবং অবজেক্ট হচ্ছে কি স্থান আছে, হোয়ার দ্বারা, দুইটা থেকে যে কোনো একটা সিস্টেমে করলেই তোমাদের হয়ে যাবে। এছাড়া হচ্ছে কি একটা ব্যতিক্রম রুলস, এটা সবাই একটু দেখে নিবা যে বাক্যের ভিতরে যদি এভরিবডি থাকে তখন আমরা who plus auxiliary plus not plus V1 plus extension বসিয়ে দিব। যেমন everybody loves his motherland, যেমন who doesn't loves his motherland. এখানে ডাজেন্ট কেন হলো? এখানে কিন্তু কোনো অক্সিলারি নাই, যেহেতু আমরা কিছুক্ষণ আগেই পড়ছি ভার্বের সাথে এস বাই এস থাকলে কি হয়, এস বাই এস থাকলে হচ্ছে ডাজ বসে, আমরা কিছুক্ষণ আগে এখানে পড়েছি, দেখো সবাই এই যে এখানে পড়েছি। তাহলে এরপর হচ্ছে আমরা দেখো নোবডি থাকলে হো প্লাস বাকি অংশ, nobody, none, no one, neither, এগুলো যদি থাকে তাহলে হো প্লাস বাকি অংশ, nobody believes a liar, who believes a liar. Dear brother and sisters, এই যে ব্যতিক্রমটা নিয়ে টোটাল হচ্ছে কয়টা, পাঁচটা রুলস। তাহলে এই পাঁচটা রুলস সবাই একটু ভালোভাবে পড়ে নিবা, ঠিক আছে? ভালোভাবে পড়ে নিবা, কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবা। আর এখন থেকে তোমরা রেকর্ড ক্লাস, প্র্যাকটিস ক্লাস, সব ক্লাসগুলো হচ্ছে কি আমাদের Arif Suggestion আমাদের ইউটিউব চ্যানেলে সবাই পাবা। আমরা কমেন্টে হচ্ছে কি লিঙ্কটা দিয়ে দিব, আমরা হচ্ছে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সবাই হচ্ছে কি করবা এইখানে গিয়ে তোমরা প্রত্যেকে এখন থেকে হচ্ছে কি করতে পারো যে ক্লাসগুলো করতে পারবা, ঠিক আছে? এখানে সো আমি লিঙ্কটা হচ্ছে কি আমার এই ক্লাসের তার হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব। So dear brother and sisters, ভালো করে সবাই পড়ো, প্রত্যেকেই ভালো করে পড়ো, সফল হও বাবা, সফল হও, এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।